এই যে ছন্ন ছাড়া একটা জীবন, না পেরোনো সংক্রান্তি দিনের মতো তবুও আগলে রেখেছি তাকে। কাপড়ের খুঁটে ভিখিরি যেভাবে সিকি বেঁধে রাখে, এই যে একটা শামখোল পাখি জীবন, আজ সাইবেরিয়া তো কাল অনিশ্চিত কোনো মেঠো বিলের খোঁজ। তবুও তোমাকে নিয়ে দুঃসাহসী সব আকাশ কুসুম কল্পনা। নেতিয়ে পড়া মৃতপ্রায় হাষ্টহানার গোড়ায় জল দেওয়া সকাল বিকেল, আলো ফুল ভালো ফুল ফোটার আশায় ক্যালেন্ডারে আঁক কাটছি নিত্যদিন। বিশ্বাস করো, এই উত্তাপ দিন কাটবেই একদিন, মেঘ দেবেই আদর জল ঢেলে। তাই তো একটা ছন্ন সারা জীবন গুছিয়ে রাখছি, বর্ষা নামলেই সে গোটা একটা জীবন তোমাকে সঁপে দেব বলে।